আপনি কি জানেন পর্যাপ্ত ঘুম না হলে আমাদের কোন অঙ্গ দুর্বল হয়? আপনি কি জানেন কি খেলে মানুষের আয়ু দশ বছর পর্যন্ত বাড়তে পারে? আপনি কি জানেন কোন দেশের মানুষ সব থেকে বেশি দিন বাঁচে? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং নতুন ভিডিও দেখার জন্য জিকে এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন। আজকের প্রথম প্রশ্ন, চায়ের খোঁজ প্রথম কোন দেশ দিয়েছিল? ভারত, জাপান, আমেরিকা, চীন। সঠিক উত্তরটি হল চীন। ভারতে প্রথম কম্পিউটার ব্যবহার করা হয়েছিল ওড়িশা, অন্ধ্রপ্রদেশ, কলকাতা, চেন্নাই। সঠিক উত্তরটি হল কলকাতা। পাখিদের রাজা কোন পাখিকে বলা হয়? তোতা পাখি, পায়রা, বাজ পাখি, ঈগল। সঠিক উত্তরটি হল ঈগল। কোন দেশের মানুষ সবথেকে বেশি দিন বাঁচে? জাপান, চীন, ভারত, আমেরিকা। সঠিক উত্তরটি হল জাপান। এদের গড় আয়ু তিরাশি বছর হয়। কি খেলে মানুষের আয়ু দশ বছর পর্যন্ত বাড়তে পারে? আখরোট, পেস্তা, বাদাম এই ধরনের সুপারফুড খেলে। কোন প্রাণী জন্মাবার পর দু মাস পর্যন্ত ঘুমায় না? ভাল্লুকের বাচ্চা, ঘোড়ার বাচ্চা, গাধার বাচ্চা, হরিণের বাচ্চা। সঠিক উত্তরটি হল ভাল্লুকের বাচ্চা। পর্যাপ্ত ঘুম না হলে আমাদের কোন অঙ্গ দুর্বল হয়? ব্রেন, হার্ট, স্নায়ু, মাংসপেশি। সঠিক উত্তরটি হল ব্রেন। পর্যাপ্ত ঘুম না হলে কিন্তু ব্রেনে বিভিন্ন ক্ষতি হতে পারে। কেউ যদি নিয়মিত না ঘুমায় তবে তার ডিমেনশিয়া হতে পারে। এর ফলে স্মৃতিশক্তি কমে যায়। নিয়মিত পর্যাপ্ত না ঘুমালে হতে পারে অ্যালঝেইমার্সের মতো কঠিন রোগ। পৃথিবীর ম্যাপ প্রথম কারা অঙ্কন করেন? গ্রিক, মিশরীয়, রোমান, ভারতীয়। সঠিক উত্তরটি হল গ্রিক। কোন জায়গায় গেলে দিনে ষোলো বার সূর্য ওঠা এবং সূর্যোদয় দেখতে পাওয়া যায়? সঠিক উত্তরটি হলো ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে গেলে। কোন দেশের মানুষ সাপের বিষ পান করতে পারে? ভারত, জাপান, শ্রীলঙ্কা, ইন্দোনেশিয়া।
সঠিক উত্তরটি হল ইন্দোনেশিয়া। নতুন ভিডিও দেখার জন্য জিকে এক্সপার্ট ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করুন।